আমার আন্তরিকতা এবং শুভেচ্ছা। আপনারা নিশ্চয় আজকের আর লাইভের অংশ দেখে অনেকে চিন্তিত যে আসলে কি ভারত বাংলাদেশ সীমান্তে কি তারে তাদের সেনাবাহিনী বা সৈন্য কি স্টক করছে কিনা। বাস্তবতা নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, ভারত প্রতিনিয়ত বাংলাদেশের সাথে যেভাবে ময়ূরী আচরণ করছে, সেই ময়ূরী আচরণের জায়গায় জনগণের কি কি দায়িত্ব কর্তব্য আছে সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। সে আলোচনায় যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা শুরু করার আগেই আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি যে ভারত তারা নতুন নতুন করেই বাংলাদেশকে নিয়ে প্ল্যান শুরু করেছে এবং তারা চাচ্ছে বাংলাদেশকে নিয়ে আবারও তারা একটি অশান্তি সৃষ্টি করার জন্য। এজন্য তারা বারবার তাদের আরএসএস দিয়ে, তাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের টিমকে দিয়ে, তারা আগরতলা টিমকে দিয়ে বাংলাদেশকে অশান্ত করা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির এক ধরনের অবস্থা তারা করতে চাচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের রাজনীতিবিদরা অন্ততপক্ষে এ জায়গায় সুস্পষ্টভাবে তারা বুঝতে পারল যে জনগণের অধিকারকে হরণ করে, যারা ষোলোটি বছর ধরে গণতন্ত্রকে হরণ করে, রাষ্ট্রকে হরণ করে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের অস্তিত্বকে একটি ভিন্ন দেশের হাতে তুলে দিয়ে গত ষোলোটি বছর ধরে বাংলাদেশের শাসন, শোষণ, নির্যাতন, অত্যাচার, অবিচার যা করার সব কিছু করা হয়েছে। কারা করেছিল সেটা সবাই জানেন, সে আলোচনায় আমরা আসব। তার আগে আমার দর্শক শ্রোতাদেরকে বলবো যে প্লিজ যারা নতুন দেখবেন পরবর্তীতে বা এই মুহূর্তে যারা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গণতন্ত্র, রাষ্ট্র, সমাজ নির্মাণের ক্ষেত্রে আমাদের জনগণের যে দায়িত্ব কর্তব্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, সেই জায়গায় ভারত তারা বাড়তি সেনা মোতায়েন করে বাংলাদেশকে একটি চাপের মধ্যে রাখছে এবং এ স্বার্থে তাদের শুধুমাত্র স্বৈরাচার শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে। এই আশ্রয়ের দেওয়ার কারণে গত ষোলোটি বছর ধরে ভারত যে সুবিধা নিয়েছে, এ ধরনের সুবিধা নিয়ে বাংলাদেশকে অশান্ত করেছে, সেই সুবিধাগুলার ধামাচাপা দিতে মূলত তারা ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তার পক্ষ নিয়ে ভারতের সরকারি দল, রাজনৈতিক দল এবং আরএসএস উগ্রবাদী হিন্দু বিশ্ব হিন্দু সংস্থা তারা বাংলাদেশকে নিয়ে এইভাবে পাইতারা শুরু করেছে। আপনারা নিশ্চয় দেখে থাকবেন গতকাল দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ভারতের ভারতের দিল্লিতে আরএসএস কয়েক হাজার লোক জমা করে বাংলাদেশ হাইকমিশনে তারা সেখানে সমাবেত হয়েছে এবং শহর থেকে বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার গাড়িতে করে লোক নিয়ে তারা সেখানে যেয়ে বাংলাদেশকে তারা উত্তপ্ত করার জন্য বিভিন্ন রকমের তারা কথাবার্তা বলেছে। এবং আজকে এগারো তারিখ বাংলাদেশের প্রধান বিরোধী দল যারা আগে ছিলেন, এখন অবশ্যই তারা মেইন স্ট্রিম রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ছাত্র দল, যুব দল, তারা তাদের কেন্দ্রীয় অফিস থেকে আগরতলার আখাউড়ার দিকে আগরতলায় তারা শোভাযাত্রা, তারা লং মার্চ করেছে। কেন করেছে? ভারত বাংলাদেশকে নিয়ে অশান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য পশ্চিমবঙ্গের তাদের যে টিম আছে, শুভেন্দু অধিকারী, তিনি যতটুকু জানতে পারছি ভারতীয় গণমাধ্যম থেকে যে শুভেন্দু শুভেন্দু অধিকারী তিনি রাজনৈতিক পর্যায়ে এক প্রকারের ভারতীয় ভারতীয় জনতা পার্টির রাজনৈতিকের যে গেম, সেই গেমে তিনি হেরে যাচ্ছেন। এই জন্য তিনি বারবার বাংলাদেশকে নিয়ে একটু কেন্দ্রীয় সরকারে, অর্থাৎ তার অমিত শাহ, তার তার তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংস্পর্শ যাওয়ার জন্য এই শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে তাই অশান্ত করার চেষ্টা করছে। আজকে ভারতীয় গণমাধ্যম, ভারতীয় পশ্চিমবাংলার জনগণ সেটা বলছে, এটা বাংলাদেশি হিসেবে আমরা বলছি না, ভারতের অনেক সংবাদ মাধ্যম, ইউটিউবের গণমাধ্যমগুলোতে এগুলো আসছে। আমরা সে জায়গায় ফিরব, কেন ভারত বাংলাদেশিদের এন্ট্রি বন্ধ করে দিল? ভারত মূলত বাংলাদেশিদের এন্ট্রি বন্ধ করে দিয়ে সম্পূর্ণরূপে বাংলাদেশকে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে। কিন্তু সেই জায়গায় জনগণ এবং বাংলাদেশের সরকার সুস্পষ্ট করে জবাব দিয়েছে এবং আমি মনে করি ভারতের সরকার, নরেন্দ্র মোদী সরকার সম্পূর্ণরূপে তার পররাষ্ট্রনীতি ব্যর্থ হয়েছে। তার যে পররাষ্ট্রনীতি বাংলাদেশ নিয়ে, নেপাল নিয়ে, ভুটান নিয়ে, মালদ্বীপ নিয়ে, শ্রীলঙ্কা নিয়ে, পাকিস্তান নিয়ে, চায়নাকে নিয়ে, সেই পররাষ্ট্রনীতি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আজকে নরেন্দ্র মোদী যে পররাষ্ট্রনীতি নিয়ে বাংলাদেশ তথা নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপকে তাদের যে স্ট্র্যাটেজি নিয়েছে, সেই স্ট্র্যাটেজি সম্পূর্ণ রং এবং সর্বশেষ স্ট্র্যাটেজি তারা শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে করাতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শেষ মুহূর্তে আমেরিকার এই আমেরিকার এবং ইন্ডিয়ার বড় এজেন্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়ে আজ তিনি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশকে সে অশান্ত করার চেষ্টা করছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা নিশ্চয় তার কথাগুলো শুনেছেন। এই গণ অভ্যুত্থানকে ভারত যেভাবে অস্বীকার করে, শেখ হাসিনাও এই গণ অভ্যুত্থানকে অস্বীকার করা শুরু করেছে। আজকে জাতীয় স্বার্থ চিন্তা না করে, রাজনীতির শুধুমাত্র তার ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে গত ষোলোটি বছর ধরে জনগণের বিরুদ্ধে যে ধরনের অবিচার অত্যাচার করেছে, জনগণ মনে করে সেই জায়গায় তারা, জনগণ সেই জায়গায় সম্পূর্ণরূপে আঘাত এনে সেই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী ভারত এবং যারা বাংলাদেশকে আগ্রাসনের মধ্যে রেখে তারা তাদের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল, সেটাকে ভুল ব্যর্থতার প্রমাণ দিয়েছে এবং ছাত্র জনতা সেটাকে পূর্ণতা হতে দেয় নাই। আপনাদেরকে আরও কিছু তথ্য দিয়ে রাখি, এই তথ্যগুলো জানা প্রয়োজন। যখন এবছরে নরেন্দ্র মোদী সরকার এসেই তার নতুন সংসদ উদ্বোধন করলেন, তখন কিন্তু তারা আফগানিস্তান, নেপাল এবং এবং আমাদের বাংলাদেশকে নিয়ে তারা নতুন একটি ম্যাপ তৈরি করেছিল। সেই সেই ম্যাপে তারা বাংলাদেশকে অশান্ত করার জন্য বাংলাদেশের অস্তিত্বকে তারা তাদের ম্যাপের মধ্যে ঢেকে বলেছিল অভিন্ন ভারত তৈরি করার চিন্তা করেছিল। এই অভিন্ন ভারতের মধ্যে তাদের স্ট্র্যাটেজি তারা কি ঠিক করেছিল যে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ এখানে এখানে তারা এই দেশটাকে কবজা করবে, তারা নেপাল কবজা করবে, আফগানিস্তান কবজা করবে, কিন্তু তাদের সমস্ত স্ট্র্যাটেজি ভুল প্রমাণিত হয়েছে। গণতন্ত্র নাম করে যারা স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তাদের জন্য গণ অভ্যুত্থান করা খুবই জরুরি। আজকে আসাদ আল মিশরের, ও সরি, আজকে সিরিয়ার বাশার আল আসাদ, তিনি যেভাবে গণতন্ত্র হত্যা করেছে, তার পরিবার তেপ্পান্ন বছর ধরে, তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স, সেই তেপ্পান্ন বছর ধরে তার বাবা এবং তিনি শাসন করেছে, শেষ মুহূর্তে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে রাশিয়াতে। তো সুতরাং স্বৈরতন্ত্রকে যারা চেষ্টা করে এবং সেই স্বৈরতন্ত্রের সন্ত্রাসীদের যারা আশ্রয় দেয়, যে দেশ আজকে ছাত্র জনতার হাসনাত আবদুল্লাহ হাসনাত তিনি বলেছেন, তিনি বলেছেন ভারতকে বলতে হবে সেটা কি সন্ত্রাসীদের সেফ জোন, ভারত কি সন্ত্রাসীদের জন্য একটি আস্থানা, সেটা প্রমাণ করতে হবে। আজকে আমরা বলতে চাই, আমাদের দর্শক শ্রোতাদেরকে বলবো যে লাইভটি কন্টিনিউ করছে এবং দেখবেন জনগণের মাঝে যে ধরনের উস্কানিমূলক কণ্ঠস্বর বারবার কিছুদিন পর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, সেটি নিশ্চয় একটি একটি খারাপ আমাদের জন্য, আমাদের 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 অস্তিত্বের জন্য, সেটাকে ফেস করার জন্য কতটুকু আমরা রেডি আছি সেটা দেখতে হবে। আজ পাকিস্তান বাংলাদেশকে উজাড় করে দিচ্ছে, পাকিস্তান পেঁয়াজ দিচ্ছে, পাকিস্তান থেকে আলু আসছে, বিভিন্ন রকমের আসছে, সব কিছু আসছে। কিন্তু আপনারা দেখেছেন ষোলোটি বছর ধরে শেখ হাসিনা কেউ কেউ যদি ইসলামিক চিন্তাভাবনা বলে আল্লাহু আকবার বলতো, সেক্ষেত্রে শেখ হাসিনা বিদ্রুপ করে বলতেন তিনি পাকিস্তানের জঙ্গি হয়ে গেছেন পাকিস্তান। আজ প্রথম আলোকে নিয়ে কেন প্রশ্ন উঠছে? ইলিয়াস আলী আসিফ নজরুলকে নিয়ে যে এপিসোডগুলো করছে, কে সঠিক? ভারতের গুপ্তচরদের, যারা আমি বলছি না কারা বা কারা আছেন, আমি তাদেরকে এবং সরকারকে বলবো, এবং আসিফ নজরুল স্যার সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা উপদেষ্টার গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, আমি তাদেরকে বলবো যারা ভারতীয় গোয়েন্দা এবং ভারতীয় চর এজেন্ট যারা আছে বাংলাদেশে এখনো পর্যন্ত, আজকে তাদের বিরুদ্ধে আপনাদের অ্যাকশনে যেতে হবে। আজকে বাংলাদেশকে নিয়ে যারা অশান্ত করার চেষ্টা করে এজেন্টের কাজ করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে। ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়েছে যে তারা ভারত অবৈধ ভারতীয়, তারপর আফ্রিকান, অন্য অন্য দেশ, শ্রীলঙ্কান সহ যারা বাংলাদেশে অবৈধভাবে আছে তাদেরকে অবশ্যই বাংলাদেশ ছেড়ে যেতে হবে। এটাই সবচেয়ে বড় লাভের জায়গা যে গত ষোলোটি বছর ধরে, এমনকি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত কোনো সরকারের লোকজন এই ধরনের কথা বলার সুযোগ পায়নি, এই ধরনের কথাও তারা ভারতের বিরুদ্ধে বলেনি। আজকে ভারতের বিরুদ্ধে কথা বলে আমার মনে হচ্ছে সরকার যে স্টেপ নিয়েছে যে ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের সাথে সুসম্পর্ক রাখবে এবং যতটুকু প্রয়োজন ততটুকুই, এর বাইরে যদি ভারত কোনোভাবে দাদাগিরি করার স্বপ্ন দেখে বা তারা যদি দাদাগিরি করার চেষ্টা করে, বাংলাদেশের জনগণ সেটা অবশ্যই গ্রহণ করবে না। সুতরাং ভারত যেভাবে বাংলাদেশিদের এন্ট্রি বন্ধ করে দিয়েছে, আজকে দেখেন আবুধাবি, দুবাই ভারতের এন্ট্রি বন্ধ করে দিয়েছে। দুবাইয়ের ভারতীয়দের অনেক কম করে দেওয়া হয়েছে তাদেরকে। যখন এই গণতন্ত্রের জন্য, এই স্বৈরাচারকে হটাবার জন্য ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেছিল, বাংলাদেশের সাধারণ জনতা এবং বাংলাদেশের আপ্রাণ যারা বাংলাদেশকে ভালোবাসে, আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রিয় ভাইরা, যারা দেশের ভাই বোনেরা দেশের বাইরে থাকে, তারাও এই সংগ্রাম করেছিল। আবুধাবি দুবাই সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেয়ে সাতান্ন জন বাংলাদেশিদেরকে বিভিন্ন কারাদণ্ড দিয়েছিল। শেখ হাসিনা তখন কোনো কথা বলেনি, তিনি বলেছে তাদের শাস্তি সে দেশের অনুযায়ী হবে, তিনি কোনো স্টেপ নেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে যখন তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব টেক আপ করলেন, তখন তিনি দুবাইয়ের কথা বলে, আরব আমিরাতের আমিরের সাথে কথা বলে সম্পূর্ণ বিনা বিনা বাধায় তাদেরকে মুক্ত করে দিয়ে দিল। তাহলে এই যে স্ট্র্যাটেজিক যে পলিসি, সেই পলিসিটা শুধুমাত্র ছিল ইন্ডিয়াকে সন্তুষ্ট করা শেখ হাসিনার, আর বাংলাদেশের জনগণের মাথার উপরে জঙ্গিবাদী, তারপর বাংলা বাংলাদেশিদের ওপরে পাকিস্তানি ট্রাপ দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণকে ভোটের অধিকার থেকে, মানবাধিকার থেকে, সব জায়গা থেকে বঞ্চিত করে রেখেছিল। আজকে এমন কি ঘটনা ঘটলো যে ভারত শেখ হাসিনাকে নিয়ে আশ্রয় দিয়ে বাংলাদেশ নিয়ে তারা বলছে মাইনরিটির প্রশ্ন তুলছেন। আমরা আজকে প্রশ্ন তুলছি, ভারতের যে ধরনের হিন্দু সম্প্রদায় ছাড়া অন্য যতগুলো সেখানে ধর্মীয় লোকজন সম্প্রদায় বাস করেন, তাদের বিরুদ্ধে ভারতের এই হিন্দুরা কিভাবে তারা অত্যাচার শুরু করেছে, আমরা সেখানে জবাব চাই। কেন বাংলাদেশ নিয়ে আপনাদের এত টেনশন? আপনি আপনার দেশ নিয়ে চিন্তা করেন। সেভেন সিস্টারের মতো জায়গায় যেখানে আপনারা আপনারা মানে মণিপুরের মতন জায়গায় আপনারা এখনো কন্ট্রোল আনতে পারেন। আপনি কাশ্মীরকে কি করেছেন? পুরা কাশ্মীরকে অন্ধত্ব করে রেখেছিলেন। সেই স্ট্র্যাটেজি শেখ হাসিনা চালিয়েছিল পাঁচই আগস্টের আগে ইন্টারনেট বন্ধ করে দিয়ে, পানি বন্ধ করে দিয়ে, ডিশ বন্ধ করে দিয়ে। কি লাভ হয়েছে? জনগণ যেটা চাইবে, জনগণের আস্থার ওপরে, জনগণের আকাঙ্ আকাঙ্ক্ষার চেয়ে যদি কোনো রাষ্ট্রপ্রধানের ইচ্ছা অনেক বড় হয়ে যায়, নিশ্চয় সে স্বৈরতন্ত্র হয়। এবং তার স্বৈরতন্ত্রের যে অবস্থা গোটা বিশ্ব দেখেছে। বাংলাদেশের আন্দোলন, হাজারো শহীদ রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা বলেছে বাংলাদেশে কোনো স্বৈরাচারের আস্তানা থাকবে না।
আজকে দেশ জাতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামীর গণতন্ত্র যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই জায়গায় যদি আমরা ভিন্ন মাত্রায় কার্পণ্যতা করি, গণতন্ত্র হত্যা করি, রাষ্ট্রবিরোধিতার কাজ করি, গণতন্ত্রকে হত্যা করে সব রকমের পাইতারা যদি আমরা করি, তাহলে জনগণ কিন্তু কোনোভাবেই ছাড় দেবে না। বাংলাদেশের অস্তিত্বের জন্য ভারত সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আমরা শত্রু রাষ্ট্র বলছি না, কিন্তু ভারত যেভাবে আচরণ শুরু করেছে একটা শত্রু থেকে কম নয়। সুতরাং বন্ধুত্বের সম্পর্ক নিয়ে যদি ভারত বাংলাদেশের সাথে স্ট্র্যাটেজিতে এবং বাইলেটারাল এবং বাইলেটারাল রিলেশনশিপে যদি ইন্ডিয়া বাংলাদেশ যদি একটা রিলেশনশিপ তৈরি হয়, সেটা হবে শ্রদ্ধা এবং ন্যায্যতার অধিকার নিয়ে। কেউ যদি শ্রদ্ধা এবং ন্যায্যতার অধিকারকে গণতন্ত্রহীন করে, রাষ্ট্র সমাজ ব্যবস্থাকে যদি অন্যায় অপদস্থ করে জনগণের অধিকারকে যারা হরণ করবে, সেই সমস্ত লোক ও দলকে বাংলাদেশের জনগণ ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করবে না। আমাদের স্পষ্ট কথা, আমরা তরুণ ছাত্র সমাজ, তরুণ যারা আমরা সাধারণ জনগণ, আমরা বলতে চাই বাংলাদেশের অধিকারকে রক্ষা করতে হলে, আগামীর বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আমাদের খুব বেশি বেশি প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। উনিশশো একাত্তর সালের পর থেকে ভারত কোন উন্নয়ন কাজের সাথে বাংলাদেশের সংশ্লিষ্ট? শেখ হাসিনা যখন ক্ষমতা এসেছে, তিনি আদানিকে এবং আম্বানিকে তিনি প্রচুর ব্যবসা দিয়েছেন, আদানিকে ব্যবসা দিয়েছেন, ফেনীতে ইপিজেড করেছেন, সেখানে সেখানে তিনি নয়শো একর সম্পদ দিয়েছেন আদানির প্রজেক্ট করার জন্য। ফেনী চিকেন নেক বাংলাদেশের জন্য। সেই ফেনীতে আমি সরকারের কাছে অনুরোধ করব, ফেনীতে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট করা হোক। ফেনীতে ক্যান্টনমেন্ট করাটা খুবই জরুরি। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট, আরেকটি ক্যান্টনমেন্ট ফেনীতে করা উচিত, সেটা ছোট এবং বড় পরে হোক। সুতরাং আমরা যদি আমাদের জায়গায় যদি ভারত আমাদেরকে কোণঠাসা করবে, পাকিস্তানের সাথে সম্পর্ক রিলেশনশিপ ভালো হলে আমাদের একটা, দেখেন বাংলাদেশকে কিভাবে পাকিস্তান বিমুখ করে রেখেছিল, বাইলেটারাল সম্পর্কটাও তারা করতে দেয়নি। সুতরাং এ জায়গায় আমরা বলতে চাই স্পষ্ট ভাষা, জনগণকে যে অধিকার নিয়ে, যে সম্ভাবনা নিয়ে আগামীর বাংলাদেশের নির্মাণের ক্ষেত্রে জনগণ স্বতঃস্ফূর্ত অবস্থান নিয়ে তারা সামনে এগিয়ে যাচ্ছে, সেই জনগণের অধিকারকে যারা হরণ করবে, সেই জনগণের অধিকারকে যারা লঙ্ঘন করবে, আগামীর বাংলাদেশ নিশ্চয় কোনোভাবেই তাদেরকে সাপোর্ট করবে না। এই বাংলাদেশ শহীদ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শহীদদের এবং তারপরে যত মুক্তিযোদ্ধা, অর্থাৎ যারা গণতন্ত্রের জন্য স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এখনও পর্যন্ত আন্দোলন করে যারা সংগ্রামের সাথে সম্পৃক্ত আছে, আজকে তাদেরকেই আমাদের স্যালুট জানাতে হয়। ভারত বাংলাদেশিদের এন্ট্রি বন্ধ করে দিয়েছে, তারা আগরতলায় বাংলাদেশে হাই কমিশনে অ্যাটাক করেছে। জনগণ সেটার বিরুদ্ধে বাংলাদেশের জনগণের প্রতিচ্ছবি জনগণ দেখিয়ে দিয়েছে রাজনৈতিক দলগুলা। তেসরা ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেয়ে তার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের জনগণ সেটা প্রমাণ করে দিয়েছে। সুতরাং আমরা মনে করি জনগণকে নিয়ে যদি ভারত মনে করে যে তারা তাদের প্রায় সাড়ে বারো লক্ষের মতন সেনা আছে, তাদের অনেক অ্যাটম বোম আছে, অনেক কিছু করবে, এটা তাদের জন্য ভুল হবে। কারণ বাংলাদেশের সাথে যুদ্ধ করে কার কার জন্য যুদ্ধ করবে? এদেশের হিন্দুরা বলছে না তাদের বিরুদ্ধে অবিচার হচ্ছে, শুধু বলছে ইন্ডিয়ার প্রোপাগান্ডা ছড়ানো গণমাধ্যমগুলা। এদেশের শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে কি আপনি যুদ্ধ ঘোষণা করবেন? আপনি এটা তাহলে তো শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, তাকে মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে গঠিত হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার তার মামলার কার্যক্রম চালু হয়েছে। সুতরাং ভারত যদি মনে করে যে, বিশেষ করে ভারত বলতে হলো ভারতের সব সব ব্যক্তিকে আমরা দোষ দিচ্ছি না, ভারতের নরেন্দ্র মোদী যদি মনে করে যে তিনি এই স্ট্র্যাটেজিতে অনেক দূর এগিয়ে যাবেন, গণতন্ত্র হত্যা করে হত্যাকারীকে আশ্রয় দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত এবং আউটস্টেট একজন একজন সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার, তাকে আশ্রয় দিয়ে তিনি বাংলাদেশে দাঙ্গা বাঁধাতে চাইবেন, যুদ্ধের হুমকি দিবেন, তিনি স্ট্রাইক তিনি সার্জি তিনি সার্জিক্যাল স্ট্রাইক করতে চাইবেন, এই অবস্থা বাংলাদেশের জনগণ কখনো কখনোই করতে দিবে না। আজকে আপনারা যেভাবে প্রোপাগান্ডা শুরু করেছেন সেই জায়গায় বরঞ্চ ক্ষতিটা হচ্ছে নরেন্দ্র মোদীর, নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টির ক্ষতি হচ্ছে, এখানে বাংলাদেশিদের ক্ষতি আসার যায়। আজকে ভারতের পশ্চিমবঙ্গের নিউ মার্কেট, অন্যান্য ব্যবসা বাণিজ্য আজকে স্তব্ধ হয়ে গিয়েছে, বাংলাদেশিরা নাই সেখানে। হাসপাতালগুলো ডাক্তাররা আজকে তারা আকুতি মিনতি করছে, বাংলাদেশি জনগণকে সেখানে যেতে বলছে। সুতরাং এটাই সবচেয়ে বড় পাওয়া। জনগণের অধিকারকে হরণ করে যদি সবাই মনে করে যে বাংলাদেশকে অধিকার হরণ করে, রাষ্ট্রের সব কিছুকে হরণ করে আমরা শুধুমাত্র শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এরপরে বাংলাদেশ দখলের চিন্তা করব, ভারতের এই ধরনের পলিটিক্স যারা করে, পলিটিক্সের যারা চিন্তা ভাবনা করে, আমি মনে করি তাদের জন্য স্ট্র্যাটেজি সম্পূর্ণরূপে ভুল।
আমরা সাধারণ জনগণ হিসেবে বাংলাদেশি বলছি, বাংলাদেশ একটি নতুন সম্ভাবনার দিকে যাচ্ছে। ভারত এখানে সহযোগী হিসেবে আসতে পারে, কিন্তু সেটা বন্ধুত্বের সম্পর্কে, কখনো যে সিনিয়রিটি জুনিয়রিটি সম্পর্কে নয়। স্বাধীন রাষ্ট্র আপনি একটি, আমি আমিও একটি স্বাধীন রাষ্ট্র। সুতরাং স্বাধীন স্বাধীন রাষ্ট্রের মধ্যে যে ধরনের সম্পর্ক, কূটনীতিক সম্পর্ক থাকে, সেই সম্পর্ক রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমরা মনে করি ভারত এন্টি দিয়েই, অর্থাৎ বাংলাদেশিদের যে ধরনের রেস্ট্রিকশান দিয়েছে, সেই রেস্ট্রিকশানের সম্পূর্ণরূপে ভুল সিদ্ধান্ত এবং এর কারণে ভারতের ক্ষতি হচ্ছে এবং সামনের দিনগুলো দক্ষিণ এশিয়াতে ভারতের জন্য চরম খারাপ দিন হয়তো অপেক্ষা করছে। কারণ আজকে ভারতের পাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই, ভারতের পাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই। তার পাশে শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, বাংলাদেশ ছিল সর্বশেষ, সেটাও হাতছাড়া হয়ে গিয়েছে। সুতরাং আমরা মনে করি, জনগণ মনে করে, ভারত যদি এইভাবে নতুন নতুন পাইতারা সৃষ্টি করে জনগণের মাঝে এক ধরনের ভয় ভীতি সৃষ্টি করে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে অশান্ত করে তুলবেন, সেটা সম্পূর্ণ ভুল স্ট্র্যাটেজি এবং এর ফলে ভারতের অভ্যন্তরের মধ্যেই সমস্যা সৃষ্টি হবে যদি তারা বাংলাদেশকে নিয়ে অশান্ত করার চেষ্টা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।